আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট আনন্দ সরকার স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকেই জানাচ্ছি টিম অ্যারিস্টোক্রেট আর্কিটেক্টের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা এসেছি ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানায় বেরিরবাদ নামক একটি বাজার এবং বাজারের পাশেই একটা মনোমুগ্ধকর একটা সুন্দর সবুজ একটি গ্রাম আমরা দেখতেই পাচ্ছি। যদি আমি দর্শকদের দেখাই, চারদিকে প্রকৃতির একদম সবুজ একটি প্রকৃতি। আর এখানেই আমাদের সম্মানিত ক্লায়েন্ট জনাব পারভেজ সাহেব, উনি একটি ডুপ্লেক্স বাড়ি করেছেন। ডুপ্লেক্সের বাড়ির তারা একতলা কমপ্লিট করে অনেকদিন যাবৎ বসবাস করছেন, কিন্তু দোতলা তাদের কমপ্লিট হয় নাই। কিন্তু দর্শকদের উদ্দেশ্যে বলে, অনেক দর্শক হয়তো মনে বলতে পারেন যে আসলে ডুপ্লেক্স বাড়ি আবার একতলা কিভাবে ব্যবহার করে, এটা তো একটা হওয়াই উচিত, তাই না? হ্যাঁ, আমরাও জানি একটাই হওয়া উচিত। স্বাদ এবং সাধ্যের একটা সীমানা বলে একটা কথা আছে, স্বাদ এবং সাধ্যের একটা সক্ষমতা বলে কথা আছে। হয়তো ওনার সেই সময় তার স্বাদ ছিল বা সক্ষমতা ছিল না। তো সেই সক্ষমতার গল্পটাই একটু শুনবো, আমি যদি দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করি। দেখুন দর্শক, নিচের ফাংশন ঠিক রেখে সিঁড়িটা তারা কি করেছে, এটা বন্ধ করে দিয়েছিল সিঁড়িটা। হ্যাঁ, আর সিঁড়িটা বন্ধ করার অনেকদিন পরে তারা কিন্তু উপরের ছাদের যে কাস্টিংটা তারা করেছেন, তার মানে এখন হচ্ছে দ্বিতীয় তলার ছাদের যে কাজের ফিনিশিং ওয়ার্ক সেগুলো আমরা এখন করব। আমরা সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে দেখাই। এখানে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, আমাদের এই বাড়িটা হচ্ছে, অর্থাৎ আমার যে সম্মানিত ক্লায়েন্ট তার বাড়িটা হচ্ছে সাউথ ফেস, তো সেখানে একদম খোলামেলা। আর এটার আরেকটি অ্যাডভান্টেজ হচ্ছে এটার নর্থ ফেজে যেটা আমরা দেখতে চাই, একদম সুন্দর একটি পুকুর এবং ওপেন স্কাই। আমি যদি দেখাই দর্শকদের উদ্দেশ্যে, দেখুন দর্শক, অনেক বড় একটি দিঘি, অনেক বড় এবং খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য। তো এখানে যদি আমরা অনেক বড় একটা উইন্ডো রাখতে পারি, সেখানে প্রকৃতির খুব কাছাকাছি ওনারা অবলোকন করতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং সেই সাথে যদি আমি দোতলার কি কি হবে সেটা আমি আপনাদের জানাতে চাই, যেটা প্রথমত হচ্ছে যে দক্ষিণ পাশে এই জায়গাতে, অর্থাৎ এই জায়গাতে একটি গেস্ট বেড হবে। গেস্ট বেডের দুই পাশে দুটো ওপেন ট্যারেস। আমরা হয়তো বা একটা ট্যারেস রাখবো, আর একটি ট্যারেসে আমরা হয়তো একটি ডিজাইন আমাদের ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আরেকটা আমরা শেড করতে পারবো, পোর্টেবল শেড অথবা একটা স্টিল শেড, যেটাও আমরা করি সেটা আমরা করব। এবং চারদিকে হচ্ছে ল্যান্ডস্কেপ ডিজাইন করে দিব, তাদের 12 মাসে ফুলের বাগান, ফলের বাগান সবকিছু আমরা এখানে করব। এটা হলো তার প্রথম ডিমান্ড। দ্বিতীয়টি হচ্ছে আমরা যদি দেখাই, গেস্ট বেডের ঠিক পাশেই এটা হচ্ছে পূর্ব দিক, এখানে ওনার একটা মাস্টার বেড হবে। পশ্চিম দিকে হচ্ছে আরেকটা বেড হবে, মাঝখানে ড্রয়িং এমন ডাইনিং, আর একদম সামনে সেমি ট্যারেস। এটা যদি আমি দেখাই দর্শকদের, যেহেতু এক্সিস্টিং বিল্ডিং করা আছে এখানে, আমাদের খুব বেশি প্রয়োজন মানে খুব বেশি পরিবর্তন করার সুযোগ থাকে না। তারপরেও আমাদের মেধা এবং মননশীলতা দিয়ে যতটুকু সম্ভব এখানে খুব অ্যাট্রাকটিভ একটা লুক দেওয়ার যে আমরা চেষ্টা করব। এবং সেই সাথে <clears throat> আমি বলে রাখছি, আমি দর্শকদের উদ্দেশ্যে, এবং সেখানে বলেছে যে এখানে যে ভয়েডটা, যদিও খুব ছোট ভয়েড, সেই ভয়েডটা বলছে বন্ধ করার জন্য। আসলে আমরা ঢাকায় বা শহরে যে আমরা ইচ্ছা করে অনেক সময় ভয়েড বন্ধ করতে হয় জায়গা না থাকার কারণে। এখানে যেহেতু এনাফ জায়গা আছে, সেখানে ভয়েডটা আমরা বন্ধ করব না, সেটাই আমরা বলে দিয়েছি। আর তারপরে হচ্ছে যে আমাদের ছাদ বাগানের একটা ভিডিও উনি দেখেছেন, দেখার পরে ওনার কাছে মনে হয়েছে যে ছাদটা আমরা খুব বিনোদনের একটা প্রাণ কেন্দ্র তৈরি করতে চাই। অর্থাৎ উনি বিশেষ বিশেষ সময়ে বাড়িতে আসেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে তাদের ছাদে একটা আপনার বিনোদনের একটা রুম তৈরি করতে চান। সেই বিনোদনের রুমটা আমরা কিভাবে যাব সেটা একটু দেখাই। তো আমরা আসলাম পশ্চিম ধারে এবং পশ্চিম দিকে আসলাম। পশ্চিম দিকে এটা হচ্ছে স্টেয়ার ল্যান্ডিং হবে এখানে। আর এই জায়গাতে আমরা একটা MS এর সিঁড়ি করব, পোর্টেবল একটা সিঁড়ি, এটা আমরা পরে ফিক্স করে দিব আর কি এখান থেকে। তো এটা এইভাবে আসবে, এখানে সেকেন্ড একটা ল্যান্ডিং হবে, তারপরে আমরা ছাদে উঠবো। ছাদে ওঠার পরে ঠিক এই চারটা কলামের উপরে আমরা আরেকটা ছাদ দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা একটা মিটিং রুম, বিনোদন রুম, যেটাই বলেন না কেন সেটাই আমরা করব। এবং চারদিকে গ্লাস দিয়ে এবং খুব মোটা পর্দা দিয়ে খুব সুন্দরভাবে আমরা উপস্থাপন করার চেষ্টা করবো এবং করবো ইনশাল্লাহ। এবং আমার সম্মানিত ক্লায়েন্ট উনি এটাই বলেছেন যে আসলে আমি এটা চাচ্ছি করার জন্য, কিন্তু আমি সেরকম কনসেপ্ট পাচ্ছি না। এখন আমরা কনসেপ্ট বলাতে উনি আমাদের ভিডিওটা দেখেছে এবং উনি অত্যন্ত আগ্রহ সহকারে বলছে যে হ্যাঁ আমি এটা করব। দর্শক, আজকে আমরা যখন ঢাকা থেকে রওনা দিই এবং ঠিক সূর্য যখন গোধূলি লগ্নে, তারপরেও অত্যন্ত গরম আমরা অনুভূত হচ্ছে, আমরা গরম ফিল করছি। আজকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আমাদের সিভিল ইঞ্জিনিয়ার সুমাইয়া মুন, তুমি যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলো যে আসলে আমরা যে ফরিদপুরে এসেছি কেমন অনুভূতিটা, কেমন এখানকার গ্রাম, প্রকৃতি, রাস্তা, তারপরে ঘাট, তোমার কেমন লাগলো?
ধন্যবাদ স্যার। প্রথমত বলবো যে ফরিদপুর জায়গাটা অত্যন্ত সুন্দর, রাস্তাগুলো অত্যন্ত সুন্দর, আর যে জায়গায় আসছি গ্রামটা তো অসম্ভব সুন্দর।
হুম
আর আমরা যেখানে সাইট ভিজিটে আসছি, সাইট ভিজিটের যে বিল্ডিংটা আমরা দেখতে আসছি এটা সম্পর্কে যদি আমি বলি, এনার তো এটা একতলা আগে কমপ্লিট করা ছিল, ফার্স্ট ফ্লোরটা আমরা করব।
হুম হুম হুম
সেক্ষেত্রে অনেক কিছু প্রবলেম ফেস করছি। তারপর আমরা তো ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট আমরা কেন হয়েছি, আমরা তো এগুলো সলভ করব।
প্রবলেম সলভ করার জন্য তো আমরা হয়েছে, রাইট?
তো মূলত এগুলো কাজ কিভাবে করতে হবে, কিভাবে কি সমাধান করা যায় সেগুলো আমরা করব ইনশাল্লাহ।
জি,
আমরা ভালো কিছু দিব, অবশ্যই ভালো কিছু দিব। এটা দেখে, আমাদের এই ভিডিও দেখে বা এই কাজগুলো দেখে আরো যদি ফরিদপুর থেকে শুরু করে সব ডিস্ট্রিক্টের, অবশ্যই অবশ্যই স্যার, thank you sir, অবশ্যই thank you.
সবাই যদি আসে তাদেরকে আমরা welcome জানাবো। ধন্যবাদ, ধন্যবাদ সুমাইয়া মুন আমাদের সাথে থাকার জন্য। দর্শক, এবারে আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের সিনিয়র ইঞ্জিনিয়ার, শুধু সিনিয়র বললে ভুল হবে, 35 বছরের সিনিয়র ইঞ্জিনিয়ার জনাব আব্দুল মান্নান মল্লিক। মল্লিক ভাই, আপনি যদি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দেশ উপবাস থেকে যারা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্যটা কি সেটা একটু বলুন।
শ্রী দর্শক, আসসালামু আলাইকুম। আমরা শুধু ঢাকা থেকে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার
বেরিরহাট
বেড়িরহাট গ্রামে একটা সাইট ভিজিটে এলাম, যে সাইটটা কিনা একটা 2000 স্কোয়ার ফিটের ডুপ্লেক্স বিল্ডিং, যেটার নিচতলা কমপ্লিট, ফার্স্ট ফ্লোরটা আমরা কমপ্লিট করব। তো মালিক aristocratarchitect এর ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কাজটা আমাদের করার জন্য বললেন, আর সে কারণেই আমরা এই সাইটটা ভিজিটে এলাম। ভিজিটে এসে আমরা যেটা দেখলাম যে এখানে এক্সিস্টিং একটা বিল্ডিং, আর এক্সিস্টিং একটা বিল্ডিংয়ে সুন্দরভাবে কাজ করা বা ডিজাইন করা একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
ডিজাইন চ্যালেঞ্জিং বিষয়।
যেহেতু টিম আর্কিটেক্ট একটা দক্ষ টিম, কাজেই ওই চ্যালেঞ্জিং কাজটাই আমরা সুসম্পন্ন করব এবং মালিককে তার চাহিদা মোতাবেক সুন্দর একটা বিল্ডিং উপহার দিতে পারবো বলে আমরা আশা রাখি। এই মুহূর্তে দেশ এবং বিদেশ থেকে আমাদের ভিডিও যারা দেখছেন তাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের সিনিয়র ইঞ্জিনিয়ার জনাব এম এ মান্নান মল্লিক, আমাদের ফরিদপুরের আজকে সাইট ভিজিটের সহযোদ্ধা বা সহযাত্রী হিসেবে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি ফরিদপুরের সমগ্র ফরিদপুর সহ সারা দেশে যারা আছেন অথবা প্রবাসী যারা আছেন প্রত্যেকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি টিম aristocratarchitect পক্ষ থেকে। টিম aristocratarchitect সবসময় বিল্ডিং ডিজাইন, বিল্ডিং construction করে থাকে এবং বিল্ডিং ডিজাইন এবং বিল্ডিং construction রিলেটেড কেউ যদি আমাদের Facebook page, YouTube channel visit করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.aristocratarchitect.com, অথবা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সেবাটি গ্রহণ করতে পারেন। টিম aristocratarchitect সবসময় নিবেদিত প্রাণ আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।